গাজরের হালুয়া তো অনেক বানিয়ে খেয়েছেন, এবার একবার এইভাবে গাজরের ক্ষীর বানিয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর এই রেসিপিটি খাবার পর কিন্তু গাজরের হালুয়া খাওয়া একেবারেও ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি বেশ কয়েকটা গাজর নিয়েছি, মোটামুটি 700 গ্রাম মতন গাজর রয়েছে। এখন শীতের গাজর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গাজরগুলোকে একটু খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এইদিকে আমি 2 চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল আর 4-5খানা কাজু বাদাম ভালো করে জলে ধুয়ে নিয়ে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলাম। চাইলে আপনারা কিন্তু এটা 30 মিনিট আগেও ভিজিয়ে রাখতে পারেন, কিংবা আরও তাড়াতাড়ি বানাতে চাইলে আমার মতন গরম জলেও কিন্তু চালটা একটু ভিজিয়ে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না, যেহেতু আমি এটা মিহি করে পেস্ট করে নেব। গাজরের খোলাগুলো ছাড়িয়ে নেবার পর গাজরটাকে আমি গ্রেটারের সাহায্যে মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বাটার। আপনারা কিন্তু এখানে ঘি দিয়েও বানাতে পারেন। বাটারটা একটু গলে এসছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজরগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে ওই 2 থেকে 3 মিনিট মতন, যতক্ষণ না গাজরের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। দেখুন গাজরের কালারটা কিন্তু অনেকটাই অরেঞ্জ ভাব চলে এসেছে, একটু চেঞ্জ হয়ে গেছে। গাজর একটু নাড়াচাড়া করে নিলে কড়াইয়ের মধ্যে গাজরের যে হালকা একটা কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। দেখুন এখানে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, খুব বেশিক্ষণ আবার নাড়াচাড়া করে ভেজে নেবার দরকার নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি একেবারে ফুল ক্রিম দুধ। এখানে আমি দুধটাকে আগে থেকে জাল করে ভালো করে একটু ঘন করে নিয়েছিলাম। আমি এখানে 700 গ্রাম মতন গাজর নিয়েছি আর এখানে দুধ ব্যবহার করেছি 1 লিটার মতন। দুধটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর একবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি। একটা কাপ মেপে 1 কাপ দিলাম। মিষ্টির স্বাদটা আপনারা একবার দেখে নেবেন, চাইলে কম বেশি করতে পারেন। এবার চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা মেল্ট হয়ে গেলে দেখবেন ক্ষীরটা একটুখানি পাতলা মনে হবে। সামান্য একটু লবণ দিয়েছি, এটা একেবারেই নামমাত্র। যে কোনো মিষ্টির স্বাদকে ব্যালেন্স করতে খুব সামান্য পরিমাণে একটু লবণ দিলে স্বাদটা বেশ ভালো লাগে। দিয়ে দিলাম 3-4খানা এলাচ একটু ভেঙে দিয়ে দিয়েছি। চাইলে এখানে আপনারা এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবার পর দেখুন বেশ অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি আগে থেকে যে চাল আর কাজু বাদামটাকে পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। বাটিটাকে ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। এখানে চালটাকে আমি মিহি করে পেস্ট করেছি, চাইলে আপনারা কিন্তু আধ বাটাও করতে পারেন। আবার এটাকে এমনিও পুরো গোটা অবস্থাতেও চালটা দিয়েও এই ক্ষীরটাকে তৈরি করে নিতে পারেন।
গাজরের অনেকবারই তো হালুয়া বানিয়ে খেয়েছেন, একবার গাজরের ক্ষীর বানিয়ে খেয়ে দেখুন। সত্যি বলছি, স্বাদ কিন্তু একেবারে মুখে লেগে থাকবে। আর এই ক্ষীরটা কিন্তু বানাতে খুব বেশিক্ষণ সময়ও লাগবে না। এখানে আমি বেশ কিছুটা একটু খোয়া দিয়ে দিয়েছি যাতে স্বাদটা ভীষণভাবে ভালো আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন, চাইলে আপনারা এখানে গুঁড়ো দুধও দিতে পারেন। একেবারে লো আছে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কিন্তু নাড়াচাড়া একেবারেও বন্ধ করা যাবে না, তাহলে নিচে কিন্তু লেগে যেতে পারে। এবার এদিকে আমি বেশ কিছুটা ড্রাই ফ্রুটস ভেজে নেব, তার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ঘি আর নিয়েছি এখানে কাঠবাদাম, কিছুটা কাজু বাদাম। প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি একেবারে লো আছে। তারপর এখানে আমি দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। এবার এই ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেবার পর এই ঘি সমেত একেবারে ক্ষীরের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু গাজরের ক্ষীর আমাদের একেবারেই তৈরি হয়ে গেছে। কড়াইয়ের গায়ে যে সরগুলো পড়ছে সেগুলোকেও বেশ ভালো করে চেঁচে একটু মিশিয়ে দিতে হবে, তাহলে স্বাদটা কিন্তু ভীষণ ভালো আসবে। এখানে গাজরের ক্ষীর কিন্তু বন্ধুরা আমাদের একদম তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার একটু ঠান্ডা হয়ে গেছে, একটা বোলের মধ্যে রেখে একটু গার্নিশ করে নিচ্ছি। একটু কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম আর ওপর থেকে আবার একটু খোয়া দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।